আর যে রেটে আমি গাড়ি দেবো এখান থেকে, আমরা অন্য জায়গায় সে রেটে ভেরিফাই করে দেখবেন অনেক ডিফারেন্স। প্যাশন প্রো এটা আছে BS6 এর একদম প্রথম মডেলটা, 2020 ডিসেম্বরের গাড়ি। পালসার হিউজ পরিমাণ স্টক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন তিনখানা এখানে পালসার 125 BS6 এর নিউ ওয়ান মডেল আছে, ফ্রন্ট ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। রাইডার 125 গ্রাফিক্স মডেল দেখতেই পাচ্ছেন, E20 model rider 125 22-এর সবথেকে টপ মডেল, Fascino 125।
20,000 down payment. Hello guys, welcome back to my channel Bong Rider NC. আজকের ভ্লগে তোমাদের দেখাবো বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। একসঙ্গে এত বাইকের কালেকশন তোমরা পেয়ে যাবে শুধুমাত্র স্টার অটোতে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
স্টার অটো একদম ব্র্যান্ড নিউ নিউ কালেকশন এসেছে একদম। আমাদের মেমারি ইলেকট্রিক অফিস, যেটা মানে মকদম মার্কেট, মানে আপনার চেকপোস্ট, মেমারি স্টেশন নামলেন, মেমারি স্টেশন থেকে টোটো ধরবেন, টোটো ধরে বলবেন যে আমাদের মেমারি চেকপোস্ট, যেটা কি ইলেকট্রিক অফিসে অপোজিটে মকদম মার্কেটে স্টার অটো। এটা আছে BS6 এর একদম প্রথম মডেলটা, 2020 ডিসেম্বরের গাড়ি। গাড়ি দেখতেই পাচ্ছেন আনটাচ গাড়ি, ব্ল্যাক কালার, একদম বর্ধমান রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার গাড়ি, 42 AX। দাম আছে আপনাদের 56,500 টাকা দাম আছে। দাদা চ্যানেল ধরে আসবেন, ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তেল হেলমেট তো আছেই, সেটা তো দেবোই অবশ্য। আর প্লাস ফাইন্যান্সের সুবিধা আছে, যদি আপনাদের ডাউন পেমেন্ট লাগে মিনিমাম 20 থেকে 22 হাজার টাকা নিয়ে চলে আসবেন, গাড়ি ইনস্ট্যান্ট আমরা লোনে গাড়ি পেয়ে যাবেন star auto. Pulsar huge stock চলে এসে দেখতেই পাচ্ছেন তিনখানা এখানে পালসার 125 BS6 এর নিউ ওয়ান মডেল আছে, ফ্রন্ট ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। গাড়ি একদম আনটাচ গাড়ি, সব সেম কালারের গাড়ি। এটা আছে 2021-এর নভেম্বরের গাড়ি, এটা আছে 2021-এর সেপ্টেম্বরের গাড়ি, এটা আছে 2021-এর অক্টোবরের গাড়ি। 21-এর BS6 এর 125 মডেল আছে, এটার দাম আছে 55,600 টাকা দাম আছে। ইনস্ট্যান্ট দাদা চ্যানেল ধরে ডিসকাউন্ট সেটা পেয়ে যাবেন। মোটামুটি আমি ওয়ান টেবিল ডিসকাউন্ট 3,000 টাকা হোক 2,000 দাদা চ্যানেল পেয়ে যাবেন, তেল হেলমেট পেয়ে যাবেন, প্লাস ফাইন্যান্সের সুবিধা আছে। আপনার 53,000 টাকা দাম আছে, 53,000 final করে।
53 final price,
তার মধ্যে ডিসকাউন্ট যেটা হবে দাদা চ্যানেল ধরে সে তো অবশ্যই দেবোই। ইউটিউব থেকে আমরা আসবেন দূর থেকে, কেন ডিসকাউন্ট দেবো না। এটা আসবে 2021-এর লাস্টের গাড়ি, আনটাচ গাড়ি, একদম সব থেকে ডিমান্ডেড মডেল, নিউ ওয়ান কাটাসিট মডেল। এটা দাম আছে 56,500 টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। প্লাস ফাইন্যান্সে ডাউন পেমেন্ট মিনিমাম 20 থেকে 22 হাজার ডাউন পেমেন্ট নিয়ে আসুন। এটা রাইডার 125 গ্রাফিক্স মডেল দেখতেই পাচ্ছেন, E20 model, 2023-এর অক্টোবরের গাড়ি, 23শে অক্টোবরের গাড়ি। এটা যদি আমরা ফাইন্যান্সে করেন মোটামুটি 78 পড়ে যাবে, 78,000 টাকা।
down payment
down payment minimum 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে আরামসে, 75,000 টাকা হয়ে যাবে লাস্ট।
লাস্ট 75, 75 হয়ে যাবে।
চ্যানেল ধরে আসে তো অবশ্যই ডিসকাউন্ট করতেই হবে। 2021-এর রাইডার 125, এটা আপনারা পেয়ে যাবেন, দাদা চ্যানেল ধরে আসবেন স্টার অটোয়, এটা পেয়ে যাবেন মোটামুটি 72,000 দাম আছে, 70,000 টাকা লাস্ট হয়ে যাবে।
আর ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট 20 থেকে 22,000 টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, 4B
4B এটা পেয়ে যাবেন মাত্র 62, 60,000 টাকা দিয়ে দেবো লাস্ট, 60,000 টাকা দিয়ে দেবো।
লাস্ট 60,000,
2019, হ্যাঁ, ডবল ডিস সিঙ্গেল ABS দেখতেই পাচ্ছেন। যারা আসবে 2022-এর নভেম্বরের গাড়ি, একদম হ্যাঁ BS6 এর গাড়ি, ফার্স্ট ওনার, পেপারস কমপ্লিট পেয়ে যাবেন।
22শে নভেম্বর গাড়ি।
2022-এর নভেম্বরের গাড়ি, প্লেজার BS6 এর মডেল আছে।
এটার দাম কি রেখেছো?
এটা অ্যাকচুয়ালি 58,000 টাকা দাম ছিল, এটা 55,000 টাকা অব্দি লাস্ট চলে আসবে। হ্যাঁ, ফাইন্যান্স করলে মিনিমাম 20,000 ডাউন পেমেন্ট, মিনিমাম যে কোনো গাড়ি পরে 20,000 ডাউন পেমেন্ট লাগবে আপনার।
লাস্ট 55, 20,000 ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আর এটা আসবে 2022-এর একদম সবথেকে টপ মডেল, দেখতেই পাচ্ছেন এলইডি লাইট।
এই আছে এটা।
হ্যাঁ, টপ মডেল আছে, এটা 68 দাম আছে, এটা 65 অব্দি লাস্ট হবে।
লাস্ট 65, 20,000 ডাউন পেমেন্ট।
65, 20,000 টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, ফ্যাসিনো 125 BS6-এর টপ মডেল, ফ্রন্ট ডিস ব্রেক পেয়ে যাবেন, এটা টপ মডেল কিন্তু এটা।
জুপিটার
জুপিটার মাত্র 30,000 টাকা দিয়ে দেবো, মাত্র 30,000 টাকা জুপিটার পেয়ে যাবেন, 2016-র মডেল জুপিটার মাত্র 30,000 টাকা।
লাস্ট কত আসবে?
লাস্ট 28, কেনা দাম একদম, এক্সচেঞ্জের গাড়ি 28,000 টাকা দিয়ে দেবো লাস্ট।
28। গ্রাজিয়া
গ্রাজিয়াটা 48 দাম আছে, 45,000 টাকা দিয়ে দেবো লাস্ট।
এটা কত সালের গাড়ি?
এটা 2019-এর লাস্টে গাড়ি, BS4, 2019-এর লাস্টে গাড়ি, 125। ফ্যাসিনো এটা বেস মডেল, 2021-এর মডেল, এটা BS6-এ UBS system brake control পেয়ে যাবেন, এটা 55,000 টাকা দিয়ে দেবো। জুপিটার 2023-এর নভেম্বরে, মানে 24-এর গাড়ি ধরুন, 24-এর গাড়ি BS6-এর, হ্যাঁ E20 model, 2024-এর টপ মডেলের গাড়ি আছে, এটা পেয়ে যাবেন মাত্র 62,500 টাকা, লাস্ট 61।
এটা কি E20? লাস্ট কি আসবে? 61।
হ্যাঁ 61।
আর ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট মোটামুটি 18 থেকে 20 হাজার ধরে রাখুন।
প্যাশন
প্যাশন প্রো 2020 ডিসেম্বরের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 52,500 টাকা, 50,000 টাকা দিয়ে দেবো এটা, 50,000 টাকা।
50,000 ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট মিনিমাম 20 টাকা, 20,000 তো লাগবেই।
আচ্ছা,
সিটি 110, এটা আছে 2019-এর গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা,
ডাউন পেমেন্ট
20 থেকে 22, একদম আমাদের সব গাড়ি 20 থেকে 22 হাজার ডাউন পেমেন্ট প্রত্যেক গাড়ি।
20 থেকে 22। আচ্ছা, স্টার সিটি
আর এটা আছে স্টার সিটি 2022-এর গাড়ি, একদম আনটাচ গাড়ি, স্কুল মাস্টারের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, কম চলা গাড়ি, এটা মাত্র 11,000 কিলোমিটার চলেছে, পেয়ে যাবেন মোটামুটি লাস্ট অব্দি ফাইনাল প্রাইস 55,000। 2022-এ এসে ডিলাক্স, 2022-এ এসে ডিলাক্স 55,000 টাকা, 53।
2022-এর লাস্ট কত আছে বলো?
2022-এর লাস্টের গাড়ি 58,000 টাকা,
লাস্ট কত?
55,000। সুপার স্প্লেন্ডার 60,000 টাকা নয়, 58,000 টাকা নয়, 55,000 টাকা দিয়ে দেবো লাস্ট।
গ্ল্যামার
গ্ল্যামার প্রথম মডেল BS6-এরই, এটা পেয়ে যাবেন মাত্র 52,000 নয়, 50,000 টাকা দিয়ে। গ্ল্যামার 100 মিলিয়ন টপ মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, একটা শোরুম কন্ডিশন গাড়ি, 60,000 টাকা দাম আছে, 58,000 টাকা দেবো, 58,000 টাকা দিয়ে দেবো, 20,000 টাকা ডাউন পেমেন্ট।
লাস্ট 58। নেক্সট।
নেক্সট গ্ল্যামার প্রথম মডেল, তারপরে 100 মিলিয়ন, তারপরে এক্সটেক্স, এটা আছে 2021-এর নভেম্বরের গাড়ি, 2021-এর নভেম্বরের গাড়ি, এটা দাম আছে 55,000 টাকা দাম আছে, 53,000 টাকা লাস্ট।